পর্যন্ত নির্বাচনে তো বিভিন্ন জায়গায় কাল রাত থেকে বিভিন্ন রকম যেরকমভাবে করে টিএমসি সেরকম করার চেষ্টা করছে। তবে আমরাও লেগে আছি, আমরাও ইলেকশন কমিশনকে বিভিন্ন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন বিভিন্ন ঘটনা যেগুলো হচ্ছে সেগুলোকে আমরা ইলেকশন কমিশনের নজরে আনছি এবং সিএপিএফ এর নজরে আনছি, যেখানে যেরকম দরকার সেরকম আমরা করছি।
আচ্ছা, ডাবগ্রাম ফুলবাড়িতে একটা অফিস পুড়িয়ে
রাত প্রায় 2টো 2:30টার দিকে এই ঘটনাটা ঘটেছে এবং তারা বুথ অফিস পুড়িয়ে দিয়েছে, টিএমসিটা বুথ অফিস।
আর অন্যান্য বুথে ডুয়ার্সের ইয়েগুলো জায়গা কি আছে?
ডুয়ার্সের অন্যান্য জায়গায় যেরকম আমি যেটুকু শুনছিলাম তাতে ভোট ভালো হচ্ছে, এখনকার পর্যন্ত ঠিকঠাক চলছে।
এখনো পর্যন্ত কতগুলো অভিযোগ আপনার কাছে এসছে?
আমাদের কাছে অনেকগুলো অভিযোগ এসেছে। ইলেকশন কমিশনের কাছে আমরা অ্যারাউন্ড আমার মনে হয় 7টার মতো আমরা ইয়ে করেছি, 6টা করেছিলাম, একটু আগে শুনলাম যে আরেকটা করা হচ্ছে।
তার মধ্যে কি কি, তার মধ্যে কি কি রয়েছে?
যেমন ওই যে পুড়িয়ে দেওয়া, বাইক বাহিনীর অত্যাচার এবং তারা আমাদের কিছু লোককে আহত করে, বাড়ি ভাঙচুর করে। আমাদের লাটাগুড়িতে 235 নম্বর বুথে সেখানে আমাদের বুথ সভাপতিকে ভয় দেখানো হয় এবং সেখানে চাল এবং কাপড় ডিস্ট্রিবিউট করা হয়। এরকম ধরনের কিছু কিছু অভিযোগ আমরা পেয়েছি।
স্যার, এখনো টিএমসি প্রচার করে যাচ্ছে, এখনো ভোট দেওয়ার আবার দাঁড়িয়ে করে।
ওরা প্রচার করছে না, ওরা মানুষকে ভয় দেখাচ্ছে, কারণ মানুষকে ভোট দিতে চায় না তারা। এবং এমনও অভিযোগ আসছে আমার কাছে, রাস্তা ব্লক করে তারা বুথ অফিস করে দিয়েছে। এটা কোন ধরনের নন? সুতরাং এরা এইভাবে ভোটারকে ইনফ্লুয়েন্স করা। এমনকি আমি দেখেছি, আমি যেটা রিপোর্ট আসছে আমার কাছে সেটা হচ্ছে বিএলও সেখানে একটা বুথের মধ্যে বারবার মুভ করছে এবং ভোটারদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে।